হ্যালো ভাই ভাই শুনছেন আমারে না আরে ছোটবেলায় গলিতে গলিতে কত ক্রিকেট খেলছি একসাথে আপনার বলে ছক্কা মাইরা তক্ত বানাই দিছি কবে হুম আপনি ভুলে গেছেন সেইজন্য নগদ তো আপনাকে ভুলে গেছে ইদে নগদ জমি দিতাছে গাড়ি দিতাছে আর ও নাকি 20 কোটি টাকার গিফট দিতাছে এত বড় ক্যাম্পেইন থেকে আপনারে বাদ দিয়ে দিল অসুবিধা নেই ভাই আমিও ছবিদের থেকে বাদ বাদে বাদে ভাই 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 ও বেশি বলে ফেললাম মনে হচ্ছে ভাই এই সব বাদ দেন তো ভাই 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 চলেই তো যাবেন আসলে একটা সেলফি তুলি ভাই ভাই গোল্ডের পথ দেখেন ভাই একটু পোস্ট দি ভাই পোস হ্যাঁ ভাই এই এই আপনার ফোন ওখানে না তো ও ভাইয়া এখানে